আমরা যে কমিটমেন্ট দিয়েছি, আমরা বাংলাদেশের জনগণ যদি আমাদেরকে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্বভার দেয়, আমাদের প্রথম বক্তব্য থাকবে আমরা বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত দেশ হিসেবে তৈরি করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেটা পারবে, কারণ জামাতের যারা এই পর্যন্ত এমপি ছিল একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট সালে আপনি কোনো প্রমাণ দিতে পারবেন না ছিয়াশি সালে এমপি ছিল। জামাত ইসলামের কোন এমপি যা জনগণের রাষ্ট্রের একটি টাকা কখনো আত্মসাৎ করেনি। জামাতের দুইজন মন্ত্রী ছিল, তারা রাষ্ট্রের একটি টাকা আত্মসাৎ করেনি। জামাত ইসলামী যারা চেয়ারম্যান ছিল, প্রায় দুইশো আড়াইশো উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ছিল, কেউ বলতে পারবে না দুর্নীতির দায়ে তাদের বিরুদ্ধে মামলা হয়ে গ্রেপ্তার করেছে। কারণ আমরা বিশ্বাস করি রাষ্ট্রের সম্পত্তি জনগণের সম্পত্তি, এই জনগণের সম্পত্তি যদি আমি একটি টাকা আত্মসাৎ করি, আমরা বিশ্বাস করি মৃত্যুর পর একটি জীবন আছে, সেই জীবনে সে একটি টাকার হিসাব সেই সৃষ্টিকর্তার সামনে আমাদেরকে দিতে হবে। এই বিশ্বাস থাকার কারণে জামাত ইসলামীর কোন লোক রাষ্ট্রের একটি টাকা তারা দুর্নীতি করেনি।